Astro Disha.
Thumbnail দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কি ব্যাপারে বলবো। বলার খুব প্রয়োজন আছে, নইলে বলার দরকার ছিল না। প্রথম কথা হলো শনির সাড়ে সাতি। আচ্ছা, শনির সাড়ে সাতি কি জিনিসটা? কি জিনিসটা হলো যে শনি এক একটি ঘর, 12টা ঘরের মধ্যে এক একটি ঘর অতিক্রম করতে 2.5 বছর সময় নেন। এই 2.5 বছর এক ঘরের জন্য, তাহলে তিনটে ঘরের জন্য কত? 7.5 বছর। সাড়ে সাতির এই 7.5 কথাটা এসছে এই তিনটে ঘর থেকে। কোন কোন ঘর? আপনার ঠিকুজিতে চন্দ্র যেখানে অবস্থান করছেন সেই ঘরটা এবং তার আগের ঘর এবং তার পরের ঘর, এই তিনটে ঘর নিয়ে শনির সাড়ে সাতি। সাড়ে সাতিতে কি হয়? এই শনির সাড়ে সাতি হলে বিভিন্ন রকম ঘটনা ঘটে, বিভিন্ন রকম, যে জ্যোতিষ যেমন বলতে পারে সেরকম। টার্গেট থাকলো যে আপনার থেকে আমি পয়সা নেব, আপনার থেকে আমি কিছু ইনকাম করব, কারণ শনি যখন এসছে আপনার সাড়ে সাতিতে আমি কিছু আর্ন করব। এটা হলো মূল মোটো। ফ্যাক্ট কিন্তু তা না। যদি তাই হয় তাহলে রাহু এক একটি ঘরে 1.5 বছর করে থাকে, তাহলে রাহু বা আগের ঘর এবং পরের ঘর এবং ওই ঘরটা নিলে 4.5 হতে পারত, বা কেতুর ক্ষেত্রেও 4.5 হতে পারত। এখন আবার একটা নতুন শব্দ হচ্ছে ঢাইয়া। সেটা কি না, সেটা হলো শনির চতুর্থ এবং অষ্টম ঘরগুলো ঢাইয়াতে পড়ে যায়। ঢাইয়াতে কি হয়? খায় না মাখে জানা নেই, বিভিন্ন রকম কল্পনা করা হবে, বিভিন্ন রকম ভয় দেখানো হবে, যাতে আপনি কিছু না কিছু প্রতিকারের জন্য আপনার উল্টো দিকে বসে থাকা অ্যাস্ট্রোলজারের কাছে বলেন এবং তিনি আপনার সমস্ত প্রতিকার করে দেবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বলবেন আমি তো প্রতিকার পেয়ে খুব ভালো আছি। ঘটনাটা তা নয়, আপনি ভালো থাকতেন, এমনিতেও থাকতেন, প্রতিকার করেছেন, আপনার অর্থেটা নাশ যোগ ছিল, অর্থ নষ্ট হয়েছে, এছাড়া কিছু না। কিন্তু আপনি খরচা করেছেন বলে সবাই খরচা করুক এটা চাওয়া উচিত না। শাস্ত্রানুসারে যেটা হওয়া উচিত সেটাই ভালো, এবং শাস্ত্র যাই লিখুক না কেন তাকে বিচার বিবেচনা যুক্তি দিয়ে বুঝে নেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। রাশিচক্রে এই 12টা ঘর আমরা 336 ডিগ্রিকে 12 ভাগে ভাগ করেছি, এক একটি ঘর হলো 30 ডিগ্রি। আবার আমরা এদের মালিকও ঠিক করে রেখেছি, যেমন এটি মেষ, মেষের অধিপতিকে মঙ্গল, মঙ্গলের দুইটি ঘর, এটি মেষ এবং বৃশ্চিক, দুটোই মঙ্গলের ঘর। আবার শুক্র তার ঠিক বাঁ দিকে দেখুন দুটোই, অর্থাৎ বৃষ এবং তুলা। তারপর বুধের ঠিক পরপর দুটো ঘর, খেয়াল করুন দুটো ঘর পরপর, জেমিনি এবং ভার্গো।
এবং এখানে চন্দ্র রয়েছে এক ঘর, অর্থাৎ একটি ঘর অ্যালট করা হয়েছে চন্দ্রকে এবং রবিকে এক ঘর। তো এইভাবে এটা রয়েছে। এবারে বৃহস্পতি দেখুন ঠিক মঙ্গলের পাশে বৃহস্পতি, এখানেও মঙ্গলের পাশে বৃহস্পতি, অর্থাৎ ধনু এবং মীন। কিন্তু শনির দেখুন পাশাপাশি দুটি ঘর একা শনির। এই দুটি ঘর যখনই একই মালিকের হয়ে যায় তখন দেখুন ফলটা কেমন, কেন ডিফার করে শনির ক্ষেত্রে ফলটা। যে কোনো দশার ক্ষেত্রে ফল যে যে ঘরে আছে আমরা জানি দশাপতি is the prime minister in our life. তো বৃহস্পতি দশা পড়লে বৃহস্পতি এই ঘর, এই ঘরের ফল অতি অবশ্যই দেবেন। তারপর বৃহস্পতি আপনার রাশিচক্রে বা গোচরে যেখানে অবস্থান করছেন তার উপর ডিপেন্ড করে। কিন্তু শনির ক্ষেত্রে শনি পাশাপাশি দুটো যখন ফল হচ্ছে তখন দেখুন আমরা জানি এটা ধরুন 1 এবং এটা 2। কারো যদি মকর লগ্ন হয়, মকর লগ্নে শনি এবং 1 এবং 2 এর অধিপতি, অর্থাৎ শনি দ্বিতীয়ের ফল কিন্তু নেগেট করছে, অর্থাৎ দিতে চাইবে না, ফলে আর্থিক কষ্ট অতি অবশ্যই হবে। আবার ধরা যাক লগ্ন তুলা, তুলার ক্ষেত্রে আবার কি হচ্ছে না চতুর্থ এবং পঞ্চম, ফলে কি হচ্ছে চতুর্থের রেজাল্ট যখন বেশি করে দেবে পঞ্চমের রেজাল্ট শূন্য হয়ে যাবে, কারণ কি পঞ্চমের রেজাল্ট ততটা দিতে পারবে না, কারণ কি নেগেট করবে। ফলে ক্রিয়েটিভিটি, স্পেকুলেশন, ইন্টেলিজেন্সি ইত্যাদি যেগুলো পঞ্চম ভাবের ফল সেগুলো কিন্তু পেতে পারবে না। আবার যদি ধরা যায় আমরা এই লগ্ন ধরুন কর্কট, কর্কট থেকে কি হচ্ছে সপ্তম এবং অষ্টম। এবারে সপ্তম অষ্টম হওয়ার ফলে সপ্তম অষ্টম মানে লিটিগেশন তৈরি করলো, সেই সঙ্গে সপ্তমের ফল বেশি পাবে, অষ্টমের ফল কম পাবে। এক্ষেত্রে খানিকটা লাভ হলো, অতি অবশ্যই হলো, কারণ কি অষ্টমের টেনশনটা খানিকটা কম হবে। কিন্তু শনি সপ্তমে থাকার জন্য সেক্ষেত্রেও একটা অশান্তির দাবানল। আবার যে কোনো ঘর থেকে যখনই একটা প্ল্যানেট বা একটা গ্রহ পাশাপাশি দুটো ঘর থাকছে তখন সেক্ষেত্রে বৈপরীত্য তার মধ্যে অবশ্যই থাকবে। আর যে কারণে শনির সাড়ে সাতি আমরা বলে থাকি। সাড়ে সাতি বলতে কি, এ ঘর এ ঘর এ ঘর, এক একটি ঘর টপকাতে 2.5 বছর করে সময় নেয়। এই 2.5 বছর সময়কালটাকে ইন্টু 3 করে 7.5 ধরা হয়। যারা রাশি ধরে বিচার করেন, অনেকে দেখবেন এখনো রাশিফল বিচার করে যান, কোন বেসিসে বিচার করেন কোনো যুক্তি নেই, বাট রাশি দেখে ওনারা ভাগ্য বলতে পারেন, ওনারা সারা পৃথিবীর সমস্ত কিছু বলতে পারেন। আমি সেই তর্কে যাচ্ছি না। রাশি দেখে কখনো ভাগ্য বলা যায় না, দেখতে হয় কি লগ্ন। লগ্ন দেখেই যদি ভাগ্য বিচার করি তাহলে তর্কের খাতিরে আমি ধরলাম যে লগ্ন আপনার যেটা মেষ থেকে মিন যে কোনো লগ্ন হতে পারে, সেই লগ্নের সাপেক্ষে যদি ধরি যে 2.5 বছর আগে, 2.5 বছর পরে এবং 2.5 বছর লগ্নের, টোটাল 7.5 বছর, এক্ষেত্রে সাড়ে সাতি আপনার প্রযোজ্য হবে। কিন্তু কেন হবে, কেন? আর যদি হয়ও দেন হোয়াট, হবেটা কি, আমি কি রেজাল্ট পাবো, কেন কেন আমি ভয় পাবো যে শনি আমাকে এ করবে?
কষ্ট দেবে বা ব্যথা দেবে বা ক্ষতি করবে? কেন এই ভয় আমার থাকবে? ভয় পাওয়া একদম উচিত নয়। তাহলে শনির সাড়ে সাতি কি কেন? আচ্ছা, একটা কথা সবসময় মনে আসে যে শনির পেছনেই সাড়ে সাতিটা লাগলো কেন? অন্যান্য গ্রহ কারুকে সবাইকে ছেড়ে দিয়ে সেই শনিকেই ধর কেন? আসছি। একমাত্র শনি যে পরপর দুটো ঘরের মালিক, মকর এবং কুম্ভ। এইবারে যে কোনো লগ্নের ক্ষেত্রে, যে কোনো লগ্নে পরপর দুটো ঘরের ফল পাওয়া যাবে। যদি আমরা ধরি যে আপনার মকর লগ্ন হয়, মকর কুম্ভ, অর্থাৎ শনি 1-2 রেজাল্ট দেবে। আবার যদি দেখা যাক যে আমি ধরলাম যে মেষ লগ্ন, মেষ লগ্ন থেকে যখন ফল কাউন্ট করবেন তখন মেষ লগ্ন থেকে কি হবে? দশম এবং একাদশ, অর্থাৎ দুটো ঘরের ফল। আবার বৃষ থেকে গেলে কি হবে? নবম এবং দশম। ঠিক এইভাবে প্রত্যেকটা ঘরের যেখান থেকেই লগ্ন কাউন্ট করুন, ঠিক দুটো ঘর, অর্থাৎ পর পর দুটো ঘরের রেজাল্ট শনিকে দিতেই হবে। কারণ শনি নিজের ওনারশিপে যে দুটো ঘর আছে সেটা হলো মকর এবং কুম্ভ, এই দুটো পর পর আছে, বাকি কোনো গ্রহের কিন্তু সেই অবস্থান নেই। যার জন্যই সব বেটাকে ছেড়ে শনি বেটাকে ধর। শনিকে এই কারণেই আমরা গুরুত্ব দিই। কেন? এইবারে দুটো ঘর হলে কি ফল দেয়? প্রথমত আপনি দেখুন, আপনি চতুর্থ ঘরের ফল চাইছেন, অর্থাৎ আপনার তুলা লগ্ন, তুলা লগ্নে একটি স্টুডেন্ট পড়াশুনো করছে বা বিদ্যাভ্যাস করছে, ছাত্রাবস্থায় হোক, বা ধরুন প্রমোটিং হচ্ছে, বা ধরুন আপনি ঘর বানানোর কথা ভাবছেন, চতুর্থ ঘরে যা যা মেটেরিয়ালস আছে সমস্ত কিছু ব্যাপারে। তাহলে কি হবে? তুলা লগ্নের ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম। আবার তুলা লগ্নের পরে যদি আপনি বৃশ্চিক লগ্ন ধরেন, তাহলে তৃতীয় এবং চতুর্থের মালিক হলো কে? শনি। এবারে চতুর্থ রেজাল্ট তো দেবে, কিন্তু চতুর্থকে তৃতীয় হাউস নেগেট করছে, অর্থাৎ চতুর্থ যা রেজাল্ট দেবে বলে তার আগের হাউসটা তাকে নেগেট করে, অর্থাৎ দিতে চায় না, দিতে দেয় না। যার জন্য কি হচ্ছে, আপনি যে রেজাল্ট গুলো চতুর্থ থেকে আশা করছিলেন, যেহেতু তৃতীয়রও মালিক শনি, সেক্ষেত্রে শনি তৃতীয় রেজাল্ট বেশি দেবে, চতুর্থকে আটকাবে, ফলে চতুর্থ রেজাল্ট পাবেন না। সিমিলারলি চতুর্থ পঞ্চম হলে পঞ্চমের রেজাল্ট দেবে, চতুর্থের রেজাল্টটা বেশি দেবে, পঞ্চমের রেজাল্ট কম দেবে। ষষ্ঠ পঞ্চম হলে একই জিনিস। সপ্তম ষষ্ঠ হলে রোগ বাড়বে, সপ্তমের ভাব কম, অর্থাৎ আপনি বিয়ের যোগাযোগ করবেন ভেঙে যাবে, ব্যবসা করতে যাবেন হবে না। এই যে ভোগটা, এই যে দুর্ভোগটা ভোগায়, এটা একমাত্র শনি ভোগায়। কখন ভোগায়? সবসময় ভোগাবে না। তাহলে তো সবার কুষ্টিতে শনি আছে, তাহলে আজকে যারা শিখর টপে রয়েছে, মানে কি বলে শীর্ষে রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, কেউ অর্থনীতিতে, কেউ এতে খেলোয়াড় জীবনে, কেউ রাজনীতিতে, শীর্ষে যারা অবস্থান করছেন সকলেরই শনি তো আছে। ঠিকুজির বাইরে তো শনির অবস্থান নয়, সেই ঠিকুজির মধ্যে সকলেরই শনির ঘর আছে এবং শনির রেজাল্ট সকলে পেয়ে থাকেন, মোটামুটি ধরে রাখা যায়।
প্রশ্নটা এখানে, আপনার শনির সাড়ে সাতি যদি হয়, আমি ধরলাম সাড়ে সাতি হলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। একমাত্র তাদের হবে, তাদের হবে কি হবে পরে বলছি, কিন্তু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যাদের শনির মহাদশা রানিং অবস্থায় আছে। আবার বলছি, শনির মহাদশা যাদের এখন চলছে বা যখন চলবে সেই সময় একমাত্র প্রযোজ্য হবে যে শনি কি ফল দেবে। এবারে প্রশ্ন আসতে পারে যে তার মানে কি আমার শনির দশা চললেই তাহলে খারাপ হবে? না, আমি তা বলিনি কিন্তু। কারণ কি, আমি আবার একটা কথা বারবার বলেছি, সমস্ত এপিসোডেই ডিসকাস করি, আজও বলছি, শনির সাড়ে সাতিতে খারাপ ফল একমাত্র তারাই পাবে যাদের জন্ম ঠিকুজিতে শনি খারাপ রেজাল্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, তাদেরই শনির মহাদশা বা অন্তর্দশা এলে সেই সময়টা কিন্তু প্রচন্ডভাবে খারাপ যাবে। আর শনি সবচেয়ে বেশি ভোগায়, আবার সবচেয়ে বেশি আনন্দও দেয়। কেন? তার কারণ হচ্ছে শনি ভোগায় কেন? শনি 2.5 বছর ধরে একটা ঘরকে মুভমেন্ট করে, একটা ঘরের মুভমেন্ট ওর 2.5 বছর, তার মানে এক একটা নক্ষত্র এক বছরের বেশি সময় ধরে থাকে। এইবারে এক একটা নক্ষত্রে যদি ধরুন আমার শারীরিক অসুস্থতা দেবে শনি, আমি এমনিতে সুস্থ লোক ছিলাম অন্য সময়, কিন্তু যেই শনির পাটে ঢুকলাম আমার শারীরিক অসুস্থতা শুরু হলো। এবারে সেটা কিন্তু একটা লম্বা পাট ধরে চলবে। যেহেতু শনি এত স্লো মুভিং প্ল্যানেট, একই জায়গায় বসে থাকে, ট্রানজিটেও সেই একই রকম অবস্থান, চট করে নড়াচড়া নেই। ফলে কি হয়, যেটাই হোক, সুখ হোক দুঃখ হোক, ওটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেস, অর্থাৎ অনেক দিন ধরে ভোগ করতে হয়। যার জন্য শনি কখনো খুবই পেনফুল হয়ে যায় আর কখনো খুশির আলো নিয়ে আসে সেই শনি। দেখুন অনেকেই শনির পাটে বা শনির দশা অন্তর্দশা শীর্ষের শিখরে রয়েছেন, শীর্ষের শিখরে। কেন হয় ওটা? হয় এই কারণে, কারণ কি, যখন সাফল্যটা শুরু হলো সেটা কিন্তু দীর্ঘমেয়াদী, বহুদিন ধরে চলতে থাকবে। কারণ কি, শনি একই জায়গায় ধীরে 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 তার অবস্থান চেঞ্জ করতে থাকবেন, ফলে সেই জায়গা চট করে চেঞ্জ হয় না। আর সেই সময় একটা ভালো সময় ধরুন আপনার 2 বছর 2.5 বছর ধরে চললো, সেই ভালো সময় আপনার জীবনকে চেঞ্জ করে দিয়ে চলে যাবে। আবার খারাপ সময় যদি ওটা হয়, জীবনকে ডিস্ট্রয় করে দিয়ে চলে যাবে, আটকানো যাবে না। যার জন্য শনি খুব মারাত্মক, অর্থাৎ শনি ভালো দিলে ভালো, খারাপ। কিন্তু একটা কথা বলি, প্রতিকার করে শনিকে কিন্তু ঠেলা যাবে না ওখান থেকে। আপনাকে নিজের নিজের কর্মগুণে, নিজের যে এফিসিয়েন্সি, তার দ্বারা আপনি আপনার জীবনকে চেঞ্জ করতে পারবেন, ভালো থাকতে পারবেন। পাথর পড়ে নয় বা ওই থাক ওগুলো বলবো না।
কোনো কিছুর দ্বারা নয়, নিজের কর্মক্ষমতা। আপনি যদি জানেন যে আজকের দিন আপনার খারাপ যাবে, আপনাকে সেই মতো করে মানসিক স্থিতিশীলতা বজায় রেখে আপনাকে চলতে হবে, যাতে সেই জায়গাটা অ্যাভয়েড করা যায়। শনির, আবার বলি, শনির দশা অন্তর্দশা ছাড়া শনির কোনো প্রভাব নেই। শুধু শনি কেন, সমস্ত গ্রহ যে যার দশাতে সে তার ফল দিয়ে যায়। বিনা দশা, অর্থাৎ যখন তার দশা চলছে না তখন সে ফল কিন্তু কোনো কিছু দেবে না। তো এই হলো <clears throat> শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি বলতে এমন একটা প্যানিক দেখানো তারা। শনির সাড়ে সাতি কেন, কি জন্য হয়, বললাম যে দুটো ঘর পাশাপাশি থাকার জন্য একটা এফেক্ট তৈরি হয়। এই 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 জায়গাটাকেই এরা বিভিন্ন রকম ভাবে ইনকাম করার চেষ্টা করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো শনির পাঠ ছাড়া হবে না। নাম্বার থ্রি হলো শনি যদি আপনার ভালো ঘরগুলোর সাথে যুক্ত থাকে, 2, 6, 11, 10 এগুলোর সাথে যুক্ত থাকলে আপনার কোনো ক্ষতি হবে না। আবার যদি এটা উল্টো হয়, 5, 8, 9, 12 ইত্যাদির সাথে যুক্ত থাকে একসাথে, তাহলে সেক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সেটা নিকটবর্তী বা আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি বলে দেবো, অসুবিধার কিছু নেই। কিন্তু খারাপকে চেঞ্জ করে ভালো করার মতো কোনো টোটকা বা এ নেই, কিছু নেই। যেটা destiny is fix, you cannot change. ভাগ্য আমরা কেউ পরিবর্তন করতে পারবো না, তাকে মানতে শিখতে হবে, তার সাথে যুঝতে হবে, কর্মর দ্বারা তাকে ওভারকাম করার চেষ্টা করতে হবে। এই হলো শনির সাড়ে সাতির ডিটেলস বললাম। আগামী এপিসোডে কথা দিচ্ছি শনির সাড়ে সাতিতে, যদি সাড়ে সাতির কথা বাদ দিন, শনির দশা অন্তর্দশা কি রেজাল্ট দেবে, শুধু শনির ক্ষেত্রে কি ধরনের রেজাল্ট আশা করতে পারবেন, শনির দশা অন্তর্দশাতে কারা ভালো ফল পাবে আর কাদের খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, লগ্ন ওয়াইজ আমি কিন্তু ডিসকাস করব। আজকে সময় দীর্ঘায়িত করব না, এই পর্যন্ত রাখি। ভালো থাকবেন।